মেয়েদের দেখেছেন কি বলে, এক হাতে লগা এক হাতে চাল, আতিথি আতিথি। যেমনি পরের মুরগিটা ছুটে আসছে, মেরেছে এক লগা, আবার ওদের মুরগিটা মেরেছে এক লগা, নিজেরটা আতিথি পরেরটা মাল লগা। এবারে হয়ে গেছে ঝিমিনি, দরমাই সব শেষ। বলে আমার দরমাই ঝিমিনি হলো কেন বল? আমি স্বামী স্ত্রীর ভালোবাসার কথা বললাম, বাপ বেটাই ভালোবাসা, ভাই ভাইয়ে ভালোবাসা, পিঠে প্যাট দিয়ে বসে থাকো ভাই, মাঠ গেলে ভাই আমি মাঠ যাব। আমার শ্বশুর ঘরের একটা ভাইকে জানি, তাকে সাপে কেটে হলো বলে ছোট ভাই বলছে, বড় ভাই তুমি আর মাঠ যেও না, আমি যাব। ভাই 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 এখন আর নাই, ভাই ভাই মহব্বত ভালোবাসা। উষারা না উঠোন বলেন আপনারা, এইরকম করে পাঁচিল দিচ্ছে, ওর চোখটা যেন আমার চোখে না পড়ে। আহা হা, গুণীজনেরা জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানের আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা। ওয়ালা তুবাদ্দির তাবদীরা ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। শয়তান হচ্ছে তার রবের দরবার থেকে বিতাড়িত। ইম্মা তুরিদান্না আনহুম ইবতিগা রাহমাতিম মির রাব্বিকা তারজুহা ফাকুল লাহুম কাওলাম মাইসুরা। তোমার কাছে কেউ এসে বলে আমার মাদ্রাসায় 2 টাকা দেন, আমার চাচাতো ভাই পড়ে আছে ডাক্তার করাবো, 50 টাকা দেন। তুমি দিতে না পারলে মিষ্টি কথাই ফেরত দাও, কৌলাম মাইসুরা। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম, ভাই এসছেন, কিন্তু আমার তো ধানটা বিক্রি হয়নি, আর সেরম টাকাও এখন কাছে নাই যে আপনাকে দেবো, আপনি দুদিন পরে আসুন। মিষ্টি কথাই ফেরত দিলে আল্লাহ বলছে তোমাকে নেকি দান করা হবে। ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমাম মাসুরা। তুমি কার্পণ্যতা করে গলায় হাত বেঁধে রেখো না, হাতগুলো ছেড়ে গেলে পকেটে ঢুকে যাবে, তাই হাত বেঁধে রেখেছে বলে এইরকম করো না। ওয়ালা তাবসুতহা, আর ফুটানি করে লে কে কথা নিবি বল, বলে দেখুন আমার অবস্থাটা এরকম যাচ্ছে ছেলের জন্য, বলে লে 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 এলে লে এলে জামাটা নিয়ে যা, যা পরবি, যা লুঙ্গিটা নিয়ে এলে, আন্ডার প্যান্ট পরে ঘর যাবো। দিয়ে ঘরে যেয়ে বলছে শালা মোল সাহেব এমন করে চাইলে না আমার সব চলে গেল। আল্লাহ বললে তোকে কে বলেছিল সব দিয়ে দিবে? আমি যে বলেছি বুঝে সুঝে দিবে, ছেলেদের রেখে দিবে, বীজ রেখে তারপরে দিবে। বলে কোথা আছে কোরআন শরীফ? ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, হে নবী তোমাকে জিজ্ঞেস করছে কতটা খরচ করব। কুলিল আফওয়া, তুমি বলেই দাও প্রয়োজন অতিরিক্ত।
তোমার খরচ করে যেটা বাঁচে সেইটা দাও। আল্লাহ নবী এমনটাও বলেছেন, তোমাদের ঘরে কারো ঘরে এক বাটি পুঁই শাক এলে, এক বাটি শাক পোস্ত এলে, তুমি তার বাটিটা ঢেলে নিয়ে একটু তোমার তরকারি তাতে দাও, ভালোবাসা বাড়বে, তোমাদের মধ্যে প্রেম প্রীতি বাড়বে। আর দান খয়রাত করার কারণে তোমার আল আওলাদদের অসুখ ভালো হয়ে যাবে। পরের ছেলের মাথায় এমনি করে হাত দিয়ে বলো, বাবা সুখী হও, ভালো হও, দুনিয়াতে তুমি লাভবান হও, উন্নত হও, তোমার ছেলেকে দোয়াটা লাগবে। কিন্তু আমাদের হচ্ছে উলাউটই যা, জাহান্নামে যা, খাল ভরা মর্গা, এটা পরেরটা লেগে তোরটা বাঁচবে। সে আমাদের মেয়েদের দেখেছেন কি বলে, এক হাতে লগা এক হাতে চাল, আতিথি আতিথি, যেমনি পরের মুরগিটা ছুটে আসছে, মেরেছে এক লগা, আবার ওদের মুরগিটা মেরেছে এক লগা, নিজেরটা আতিথি পরেরটা মাল লগা, এবারে হয়ে গেছে ঝিমিনি, দরমাই সব শেষ। বলে আমার দরমায় ঝিমিনি হলো কেন বোন, আমি তো মুরগি ছাড়ি নাই। তুই বলে পরের মুরগিকে ঝিমিনি বলেছিস? বলে বলেছি বোন। বলে ওই কারণে ঝিমিনিটা তোর ঘর ঢুকে গেছে। সেখানে পরের ছেলেকে বলো তুমি সুখী হও, তুমি ধনী হও, তুমি ভালো হও, আল্লাহ তোমাকে ইজ্জত দেখ, তোমার ছেলের উপরে দোয়াটা লাগবে। মায়েরা পরের ছেলের মাথায় হাত বুলিয়ে একটু কপালে চুমা খাও, তোমার ছেলের জন্যে দোয়া হয়ে যাবে। আর গরিব গর্ব এতিম মিসকিনকে দান খয়রাত করুন, 10 টাকা 20 টাকা 50 টাকা, হাসপাতালের রোগী ভালো হয়ে যাবে। যাকে অপারেশন করতে হতো, ডাক্তার বলছে আর অপারেশন করতে হবে না, কি করে কি হলো কি জানি। কাশেম ইঞ্জিনিয়ার, বর্ধমান ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ার, খুব ভালো ইঞ্জিনিয়ার। তো উনি ওই এতে ওই ঝাড়গ্রামে চাকরি পেলেন, ওখানে থাকতে পারেন নাই, পালিয়ে এলেন। জমি জামা কিনে ট্রাক্টর কিনে চাষাবাদ করছিলেন। তিনি বলছেন একদিন আমি ঘর থেকে বেরুচ্ছি, আর মুফতি দবির সাহেব, কোথায় বাড়ি, জাপানে না জার্মানে, মুফতি দবির সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, উনি আমার দরজায় গেছেন। আমি 30 কেজি ধান দিলাম। তারপরে আমার ট্রাক্টরটা, বড় ট্রাক্টর ওদের, হড়াম করে উল্টে গেল। আমি পিঠটা দিয়ে পড়লাম হাঁটু গেড়ে, পিঠে এসে আমার ট্রাক্টরের সিটটা লাগলো, আবার আলোক করে উল্টিয়ে পড়ে গেল। মনে হচ্ছে যেন আমাকে বিছানা থেকে কলি ছেলের মতো কেউ তুলে নিল। আমার এতটুকুনি ক্ষতি হয় নাই মোল সাহেব। আমার মনে হয় ওই দবির সাহেবকে ধানটা দেওয়াতেই ট্রাক্টরে আমাকে আল্লাহ বাঁচিয়ে নিলে। আর সদাকাত তুতফিউল বালা, আর সাদাকাত তারুদ্দুল বালা।
সদকা তোমাদের বালা মুসিবতকে আটকিয়ে দেয়, সদকা তোমাদের বালাকে ধরে রাখে। একটা বালা নেমে আসছে, সদকা করেছেন, নামতে দিবে না, ফিরিয়ে দেবে, তারাদ্দুল বালা। আর সদাকা তো তুতফিউল বালা। সবাই বলুন সদকা খয়রাত করব, বলুন ইনশাল্লাহ। মায়েরা মায়েদের মতো, ভাইরা ভাইদের মতো, মায়েরা ঘরে, আমরা বাইরে। আসসালামু আলাইকুম। লো ভাই এক কাপ চা খাও। এ ভাই দোকানদার, এ ভাইকে এক কাপ চা দে তো, একটা চপ দে। 10 টাকাও খরচা লয়, 5 টাকা আপনি খরচ করুন, 5 লক্ষ গুণ সব পাবেন। বালা মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ মেহেরবান, বেনিয়াজ পাক। আমাদের জালসাকে, আমাদের দোয়াকে, আমাদের গ্রামকে আল্লাহ কবুল করুক। আমি অসহায় দুর্বল শওকত বলছি, আল্লাহ আমাকে, আমাদের সকলকে ক্ষমা করে দাও। দোয়া হবে, কেউ উঠবেন না, দোয়া করুন, দোয়া করে যাবে। খারাপ বলবে না। এই বাবু বলছে, আমি বলি নাই। পুরসা মাদ্রাসা বিরাট মাদ্রাসা, কারি ইয়াসিন এখন ওই মাদ্রাসায় আছে, আমি আছি, আরও 9 জন শিক্ষক আছে। বলছে আপনাদের যদি কারোর সদকা ফিতরা ফিদিয়া থাকে, রোজা রাখতে পারেন নাই, ফিদিয়া দিবেন, আপনারা ভাই মাদ্রাসার সাথে একটু সাড়া। নবগ্রাম আমাদের পুরসা মাদ্রাসাকে মনে রেখে এখানে কিছু দিতে বলছে আর কি। তো আমি দোয়া করব, দোয়ার পরে দেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।